আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চাই আপনারা প্রচুর কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স চতুর্থ বর্ষের ফলাফল কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, অবশেষে লাখো শিক্ষার্থীর অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে। চলতি সপ্তাহে প্রকাশিত হতে যাচ্ছে অনার্স চতুর্থ বর্ষের ফলাফল। আমি আবারও বলছি, অনার্স চতুর্থ বর্ষে যারা শিক্ষার্থী রয়েছেন ফলাফলের জন্য অপেক্ষা করছেন, অনেকে এমনটাও ভাবছেন যে আমাদের যদি ফলাফলটি দিয়ে দিত তাহলে আপনারা যে প্রাথমিকের যে সহকারী শিক্ষক এই পদগুলোতে আবেদন করতে পারতেন, এছাড়া বিভিন্ন পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো দুশ্চিন্তার কোনোই কারণ নেই, আপনাদের কিন্তু এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। সম্ভাব্য তারিখ বলছি তেরো নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো যখনই আপনাদের এই পরীক্ষার রেজাল্টটি প্রকাশিত হবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সাথে ভিডিও পাবেন কীভাবে রেজাল্ট দেখতে হবে। আর কেউ যদি আমাদের মাধ্যমে রেজাল্ট দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, তখন লিঙ্ক সহ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এই ছিল আপনাদের জন্য আপডেটটি। আপনারা অপেক্ষার প্রহর আপনাদের প্রায় শেষ। আপনারা আর আজকে যেহেতু রবিবার, আর মাত্র কয়েকদিন আছে, যে কোনো সময় কিন্তু আপনাদের এই পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হবে। খুব সম্ভাব্য তারিখ হচ্ছে তেরো নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।